ছোট্ট একটা কথা বলি, এই ভিডিওটি আমি সম্পূর্ণভাবে হাসানোর জন্য বা এন্টারটেনমেন্ট করার জন্য তৈরি করছি। কাউকে উদ্দেশ্য করে কিছু বলা বা কাউকে ছোট করা এমন ধরনের উদ্দেশ্য আমার নেই। তাই ভিডিওটি সম্পূর্ণ হাসির ছলে বা এন্টারটেনমেন্ট হিসেবেই ভিডিওটি দেখুন। Okay, thank you.
নমস্কার গড়বেতা, আমরা সবাই 2026-এ পা দিলাম। একটা বিশেষ খবর আপনাদের সবাইকে জানাতে চাইব, আজ এখন 8 মাইল দৌড় হবে না, কালকে হবে। আপনারা সবাই কালকে আসুন। Thank you.
এই, কে বললি রে? এই কে বললি?
এই মরেছে মরেছে।
তুই বললি?
এক মিনিট, এক মিনিট,
তোকে এখানে কে ডেকেছে?
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে 8 মাইল দৌড় দিনের বেলাতেই কেন হবে, রাতের বেলাতে হবে না কেন বল?
আরে রাতের বেলা সবাই খাটের দৌড়ে ব্যস্ত থাকে।
কি খাটের দৌড়?
আরে একে কেউ নামা, আমার মাথাটা খারাপ করে দেবে। ও
জেঠু, আরে ও জেঠু, খিদে পেয়েছে বুঝতে পেরেছি, খাবার কিনে খাচ্ছেন কেন? আরে কিছুক্ষণ আগে একটা লোক এখানে পাগলের মতো চিৎকার করছিল না খ্যা খ্যা করে? হ্যাঁ, ওই লোকটা স্টেজের পেছনে রয়েছে, ফ্রিতে খাবার দিচ্ছে উইথ বেলুন। যান যান বেলুন।
আরে বাবা, আরে আমি কোথায় খাবার পাবো? আমি নিজেই খেতে পাই না। এই কে বললি রে কথাটা? তুই বললি?
এক মিনিট, এক মিনিট,
নাম, নিচে নাম।
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সানাইয়ের মিউজিক কেন বাজছে? না না, আমি জানতে চাই এটা কি বিয়ে বাড়ি চলছে? সানাই ছাড়া আর কোনো মিউজিক নেই? আমি বাজাবো দেখবি। আচ্ছা, আমরা চোখ তেড়ে দেখতে পাচ্ছি মশাল নিয়ে হাঁপিয়ে হাঁপিয়ে আসছে সুদীপ, সুদীপা, সুমন, সুমনা, রঞ্জন, রঞ্জনা, প্রিয়, প্রিয়া। এই যে মামনিরা, আমার নাম দীপ্ত। কেউ দীপ্তি বা দীপ্তা বা দীপ্তশ্রী কেউ আছো নাকি গো? হ্যাঁ রে সুমন, বলছি রাস্তাতে তোর কি সুমনার সঙ্গে কিছু হয়েছিল?
কেন রে?
না না, তোরা দুজন এত হাঁপাচ্ছিস কেন রে?
কি মামনিরা, 25 বছর ধরে সিঙ্গেল আছি, কেউ তো হাত তোলো।
এই যে, এই যে হাত তুলেছি চড় মারার জন্য। ইয়ার কি হচ্ছে এখানে?
আরে ইয়ার, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে
এই একটা টাকা দিবি না কেউ ওকে? আমি বলে রাখলাম, যে টাকা দিবি তার হাতটা আমি কেটে নেব।
11ই জানুয়ারি 2026 গড়বেতা উৎসবে অভিনেত্রী ঋত্বিকা সেনকে দেখতে যাবি কি যাবি না?
কে? ঋত্বিকা? যাবো যাবো।
আচ্ছা, এবার সেই খেলাটা শুরু হবে যে খেলাটা দেখার জন্য আপনারা সবাই অধীর আগ্রহে দাঁড়িয়ে আছেন, বেলুন ওড়ানো। প্রথমে আসবে উকিল, তারপর আসবে দালাল, তারপর আসবে পেছন পাকা লোক, তারপর আসবে যাদের পদে চাবড়ালে ধুলো বেরোয় তারা।
অনেকক্ষণ ধরে তোকে আমি সহ্য করছি, এটা তোর লাস্ট ওয়ার্নিং।
বাঁচাও সাধু বাবা, এই এই সাধু বাবা এসেছে দৌড় দেওয়ার জন্য। এই ইতিমধ্যেই এসে পৌঁছলেন অভিনেতা দেব। আপনাকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
কই কই দেব কই?
এই যে হ্যালো হ্যালো হ্যালো,
দেব কই? হ্যাঁ?
আছে বাজেট আছে নিয়ে আসার? ওই তো খরাজ মুখার্জি পর্যন্তই দৌড়, সব জানা হয়ে গেছে। দেব আসবে এখানে, দেব। নতুন বছরে সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা। শুরু হতে চলেছে 8 মাইল দৌড় প্রতিযোগিতা 2026। চলো। আরে দাদা, আমার টাকাটা
2 নম্বর রুমে চলে যান।
কোথায়? ও, ওই 2 নম্বর রুমে।
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
আমাকে ছেড়ে দাও, আমার লাগছে। আমি আর করবো নি গো, আমি আর কথা বলবো নি গো, আমি Garhbeta ছেড়ে চলে যাবো, আমি পৃথিবী ছেড়ে চলে যাবো।
এই, ওর মুন্ডুটা টেনে ভেতরে নিয়ে আয় তো।
আমাকে না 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 না।